আজকের ভিডিও ক্লাস থ্রির ব্যাঘ্রের একাদশী নামক কবিতা থেকে। আমার কোনো একজন ভিউয়ার কমেন্টের মাধ্যমে জানিয়েছিলে যে ব্যাঘ্রের একাদশী থেকে প্রশ্ন উত্তরগুলো দিলে তার নাকি একটু সুবিধা হয়, তো সেজন্য আজকের টপিক হচ্ছে গিয়ে নিত্যা সরি নিত্য সত্যানন্দ অবধূতের লেখা ব্যাঘ্রের একাদশী। তা আজকে পড়াটা একটু অন্যরকম হবে, একটু মন দিয়ে পড়াটা শোনো। প্রভাতে তক্রপান করিয়া প্রতাপ ত্রাণ কার্য করিবারে হাসি মারা যায়। প্রভাতে অর্থাৎ সকালবেলা, তক্রপান অর্থাৎ ঘোল পান করে প্রতাপ ত্রাণ কার্য করতে যায়। ত্রাণ কার্য হচ্ছে দুর্গতদের সেবা করতে যায়। কোথায় যায়? হাসি মারাতে যায়। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো অনেকগুলো প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে যে প্রতাপ কখন যায়? প্রভাতে যায়। কি করে যে কি খেয়ে যায়? তক্রপান অর্থাৎ ঘোল খেয়ে যায়, ঘোল পান করে যায়। কি করতে যায়? দুর্গতদের সেবা করতে যায়। আর কোথায় যায় দুর্গতদের সেবা করতে? না হাসিমারা। হাসিমারা হচ্ছে উত্তরবঙ্গের একটা জায়গার নাম। ঠিক আছে, তারপরে দেখো, তারপর রয়েছে দেখো চক্রবর্তী বাবু বর্তুলাকার দ্বিচক্র জানে তার পশ্চাতে ধাই। চক্রবর্তী বাবু একজনের নাম, তিনি বর্তুলাকার, বর্তুলাকার কথার অর্থ দেখো এখানেই দেওয়া রয়েছে গোলাকার। বর্তুলাকার কথার অর্থ কি না গোলাকার। তাহলে গোলাকার একখানা দ্বিচক্র জানে, অর্থাৎ দ্বিচক্র হচ্ছে কি কি দুটি চক্র, আর যান মানে হচ্ছে যানবাহন। তাহলে দুই চাকার যানবাহন কোনটা? সাইকেল, তাই তো? গোলাকার দ্বিচক্র যান হচ্ছে গিয়ে কি না সাইকেলে করে কোথায় যায়? তার পশ্চাতে ধায়। কার পিছন পিছন যাচ্ছে? প্রতাপের পিছন পিছন যাচ্ছে। ঠিক আছে। অভয়ারণ্যের এক ব্যাঘ্র ভীষণ পথিমধ্যে তাহাদের সম্মুখে দাঁড়ায়। তাহলে অভয়ারণ্য হচ্ছে গিয়ে একখানা সংরক্ষিত এলাকা। তো অভয়ারণ্য, সেখানে একটা বাঘ ছিল যে হঠাৎ কি হলো তাদের সামনে এসে দাঁড়ালো। কাতরে চক্রবর্তী বাবু বলেন, প্রতাপ পৈতৃক প্রাণ বুঝি এইবার যায়। তাহলে কাতর হয়ে চক্রবর্তী বাবু কি বললেন প্রতাপকে, যে প্রতাপ, বাবা মায়ের কাছ থেকে পাওয়া এই প্রাণ কি তাহলে এবার যাবে? হাসিয়া ব্যাঘ্র বলে, প্রণাম প্রণাম, একাদশী আজ তাই ছাড়িয়া দিলাম। ব্যাঘ্র কি উত্তর দিল? যে আজ আপনাকে প্রণাম, তার কারণ কি? আপনাকে ছেড়ে দিলাম। কি কারণ? আজকে হচ্ছে একাদশী। একাদশীতে কি হয় না নিরামিষ খায়। যারা একাদশী করে তারা কি করে? নিরামিষ খায়। সেজন্য বাঘের একাদশী মানে কি? বাঘ আজকে নিরামিষ খাবে। ঠিক আছে। এরপর দেখো শব্দার্থ যেগুলো রয়েছে অনুশীলনীতে, এগুলো প্রত্যেকবারেই বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, তোমরা ভালোভাবে পড়বে। প্রশ্ন উত্তরের মধ্যে আমি যেটা দেখছি শূন্যস্থান পূরণ রয়েছে। আচ্ছা, সমুচ্চারিত শব্দগুলির অর্থ আলাদা করে আমার বলবার দরকার নেই, শুদ্ধ করে লেখো। তোমরা এখান থেকেই টেক্সট যেটা রয়েছে ওখান থেকে এগুলো করে নিতে পারবে। বাক্য রচনাও প্রয়োজন নেই, যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই দুয়ের দাগের প্রশ্নগুলো। তো সেগুলোকেই চলো আজকে আমি লিখে লিখে দিয়েছি, সেখান থেকে একবার তোমাদেরকে পড়ে শোনাচ্ছি।
দেখো কয়ের দাগে কি ছিল, প্রতাপ পৈতৃক প্রাণ বুঝি এইবার যাই, এই উক্তিটির বক্তাকে প্রতাপের সঙ্গে বক্তার কিভাবে পরিচয় হয়েছিল, এখানে কি প্রতাপের প্রাণ যাচ্ছিল, কি কারণে প্রাণ যাচ্ছিল। দেখো পরপর প্রত্যেকটা উত্তর কিন্তু একটা করে সাইন দিয়ে, সিম্বল দিয়ে আমি আলাদা করে দিয়েছি, ঠিক আছে। প্রথম প্রশ্ন উত্তর দেখো, উদ্ধৃত অংশটি নিত্য সত্যানন্দ অবধূত রচিত ব্যাঘ্রের একাদশী কবিতা থেকে নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা চক্রবর্তী বাবু। তারপরে কি রয়েছে, ত্রাণের কাজে হাসিমারা যাওয়ার পথে প্রতাপের সঙ্গে বক্তার পরিচয় হয়েছিল, ঠিক আছে। তারপর কি, হ্যাঁ এখানে প্রতাপের প্রাণ যাচ্ছিল। আচ্ছা এখানে মার্ক করতে ভুলে গেছি, এডিট করে নিই, দাঁড়াও তোমাদেরকে এডিট কি মানে মার্ক করে দেখাই যে এই পথে পথে এখান থেকে নেক্সট প্রশ্নর উত্তর হচ্ছে। তো দেখো পথে যেতে যেতে চক্রবর্তী বাবু বাঘের পাল্লায় পড়ে আর বাঘকে দেখেই তিনি ভাবেন যে তার বুঝি প্রাণ গেল। আচ্ছা এই ছিল কয়ের দাগের প্রশ্ন উত্তর। ক্ষয়ের দাগে দেখো, প্রণাম প্রণাম একাদশী আজ তাই ছাড়িয়া দিলাম। কে কাকে প্রণাম জানাচ্ছে, বক্তা কোথায় থাকে, কিভাবে দেখা হয়েছিল, সত্যিই কি বক্তা একাদশী করে, ছাড়িয়া দিলাম কথাটির অর্থ কী। এখানেও দেখো একইভাবে প্রশ্নগুলির উত্তর মার্ক করা হয়েছে আলাদা করে দেওয়ার জন্য। প্রথম প্রশ্নের উত্তর দেখো, নিত্য সত্যানন্দ অবধূত রচিত ব্যাঘ্রের একাদশী কবিতায় বাঘ চক্রবর্তী বাবুকে প্রণাম জানাচ্ছে। তারপরে কি রয়েছে, বক্তা হাসিমারার এক অভয়ারণ্যে থাকে। পরবর্তী প্রশ্নের উত্তর কি, পথের মধ্যে চক্রবর্তী বাবুর সাথে দেখা হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন কি, যদিও বাস্তব জীবনে বাঘ কখনো একাদশী করে না, কবিতার বাঘ হয়তো একাদশী করেছিল। তারপরে প্রশ্নের উত্তর দেখো, এটা একটু ক্রিটিক্যাল কোশ্চেন তোমাদের দেওয়া হয়েছে যে ছাড়িয়ে দিলাম কথার অর্থ কি। তো আমার যেরকমভাবে মনে হয়েছে এটার উত্তর হওয়া উচিত আমি সেরকমভাবে দিলাম। তোমাদের স্কুলের যে টিচার রয়েছেন তারা যদি এটাকে অন্য কোনোভাবে ব্যাখ্যা করে উত্তর দেন তো তোমরা সেগুলোকে গ্রহণ করে নিও। দেখো ছাড়িয়া দিলাম কথাটির আক্ষরিক অর্থ রেহাই দেওয়া। কবিতায় বাঘের ছেড়ে দেওয়ার মধ্যে একটা সাবধান বাণীর ছোঁয়া আছে, যেন আজ একাদশী না হলে চক্রবর্তী বাবুর প্রাণটা যেত। এই ছিল তোমাদের ক্লাস থ্রির ব্যাঘ্রের একাদশী কবিতার ওপরে যে প্রশ্নোত্তর রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলি। আমাকে যারা কমেন্ট করেছিলে প্রশ্ন উত্তরগুলি করে দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস ফোরের হয়তো টেক্সট থেকে প্রশ্ন উত্তর দেব। তো ক্লাস ফোরের কোন টপিকের ওপরও দেওয়া যেতে পারে সেটাও এখানে সাজেস্ট করতে পারো তোমরা। আর যারা ক্লাস থ্রি তারা তো হয়তো নিশ্চয়ই এই টেক্সটটা দেখছো, এই ভিডিওটা দেখছো, তারাও আমাকে জানাও যে পরবর্তী ভিডিও কোন টপিকের ওপরে দেওয়া যেতে পারে, অর্থাৎ তোমাদের কোন টপিকটা এখন বর্তমানে স্কুলে চলছে বা তোমাদের প্রয়োজন রয়েছে। ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আরও কীরকমভাবে ভিডিওগুলোকে উন্নত করা যায়, আরও কীভাবে তোমাদের সুবিধা মতো কীরকমভাবে ভিডিও করা যায় সেগুলো যদি তোমরা সাজেস্ট করতে চাও সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে এটাকে শেয়ার করে নেবে।